জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থানার পুলিশের তরফে পথ চলতি মানুষদের মধ্যে ওআরএস ও পানীয় জল বিতরণ। তীব্র দাবদাহ থেকে বাঁচতে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থানার পুলিশের তরফে ওআরএস ও পানীয় জল বিতরণ করা হলো। প্রচণ্ড গরমের মধ্যে পথ চলতি মানুষদের কিছুটা স্বস্তি দিতে পুলিশের তরফে এই উদ্যোগ নেওয়া হয়। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থানার পক্ষ থেকে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফাটাপুকুর, হাতিমোড়, সারিয়াম ও বেলাকোবায় পথ চলতি মানুষ সহ গাড়ির চালক এবং ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে ওআরএসের প্যাকেট ও জলের বোতল তুলে দেওয়া হয়। রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার বলেন,
দেখুন, আপনারা তো জানেন যে প্রায় পঁয়ত্রিশ ছুঁই ছুঁই নর্থ বেঙ্গলে, সাউথ বেঙ্গলের তুলনায় একটু আরামেই আছি। তো পুলিশের ডিউটিও আপনারা জানেন, স্পেশালি আমাদের ট্রাফিক ভাইদের ডিউটি। ট্রাফিক ভাইরা যারা করছে সারাদিন রোদের মধ্যে এবং পথচারীরাও যারা যাচ্ছে, এই যাতে তারা সুস্থ থাকে এই মঙ্গল কামনা করছি এবং তারা ডিউটিতে সবসময় সজাগ থাকে, এই জন্য কিছু আমরা প্রায় ছশো ওআরএস এবং জলের বোতল বিলি করলাম, ট্রাফিক ফোর্সদের দিলাম, অফিসারদের দিলাম এবং রাজগঞ্জ থানার পক্ষ থেকে জেনারেল পাবলিক যারা এই রোদের মধ্যেও কাজে যাচ্ছে তাদেরকেও কিছু আমরা ডিস্ট্রিবিউট করেছি। আমাদের মেনলি উদ্যোক্তা নিয়েছেন ডিএসপি হেডকোয়ার্টার সাহেব, উনি জলপাইগুড়ি থেকে এসে এই ব্যবস্থাটা করেছেন আর কি।
কোন কোন জায়গা দিলেন আজকে?
আজকে দিয়েছি ফাটাপুকুর, সারিয়াম, হাতিমোড় এবং বেলাকোবা। বেলাকোবাটা আমরা এখন যাচ্ছি দেব। ধন্যবাদ।
Thank you.
খুব গরম, হেলমেট পরেছেন, এটাই আপনার পুরস্কার। হেলমেট পরে আপনি যাচ্ছেন, আপনি হেলমেট পরেননি, দয়া করে এই রোদ হেলমেট একটা লাগান, একটু ওআরএস দিন। এটা আমরা তরফ থেকে বিক্রি করলাম, পুলিশের তরফ থেকে, রাজগঞ্জ থানা পুলিশের তরফ থেকে এটা দেওয়া হচ্ছে। এই আরো দুটো দাও এদিকে।
সতর্ক করা হচ্ছে যাতে তারা নিয়মিত জলপান করেন এবং সেই কারণেই কিন্তু ওআরএস আসুন, তিনি বাইকেই আসুন কিংবা বড় গাড়িতেই আসুন না কেন, সেই সমস্ত চালকদের সতর্ক করা হচ্ছে।
দেওয়া হচ্ছে এটা, আপনারা একটু জলের মধ্যে গুলিয়ে এটা খাবেন। এই যে জল।
জলের বোতল ওআরএস। নামেন নামেন।